في رجب وشعبان.
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, গুড। আঙ্কেল আপনি বলেন তো, পারবেন? তুমি পারবা? বলো।
اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا.
اللهم بارك لنا في رجب وشعبان.
তুমি বলো।
اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان।
তাহলে আজকে আমরা মোটামুটি সবাই শিখলাম। আবার আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শা'বান
اللهم بارك لنا في رجب وشعبان
ওয়া বাল্লিগনা রমাদান।
وبلغنا رمضان।
তাহলে রমজানের প্রস্তুতি এখন থেকে শুরু। যারা পারি দুই একটা রোজা রেখে রমজানের প্রিপারেশন আমরা নিতে থাকব। গত জুমার বাকি আলোচনা আজকে আমরা একটু শুনব। আলোচনা চলছিল মা বোনদের বিষয়ে, তাদের মর্যাদা, শরীয়ত তাদেরকে কিভাবে চলতে বলেছে আর তারা কিভাবে চলে, এই বিষয়গুলো জানা দরকার আছে না নাই? কে বলেন? গত জুমায় আলোচনা করেছিলাম কি সম্পর্কে?
মা বোনদের
অনেক বিষয় আলোচনা করেছি, আপনারা এগুলো হয়তো মনে রাখতে পারেন। আজকে আলোচনা করব সূরা নিসার বত্রিশ নম্বর আয়াত, তেত্রিশ নম্বর আয়াত। আল্লাহ পাকের নির্দেশনা কি মহিলাদের ব্যাপারে, এ দুই একটা আলোচনা না করলেই নয়। সূরা নিসার বত্রিশ নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, ইয়া নিসাআন নাবিয়্যি লাস্তুন্না কাআহাদিম মিনান নিসা ইন ইত্তাকাইতুন্না ফালা তাখদা'না বিল কওলি ফায়াতমা'a আল্লাযী ফী কলবিহি ফি কলবিহি মারাদুন ওয়া কুলনা কাওলান মা'রুফা। আল্লাহ তাআলা বলেন, হে নবী পত্নীগণ, তোমরা দুনিয়াতে অন্যান্য নারীদের মতো নও। কি বলছেন? তোমরা দুনিয়ার অন্যান্য নারীদের মতো নও। তার মানে কি তোমরা তোমাদের পরবর্তী নারীদের জন্য আইডল। সুতরাং তারা তাদের মন মতো চলতে পারলো, তোমরা কিন্তু তোমাদের মন মতো চলতে পারবে না। হে নবী পত্নীগণ, তোমরা পৃথিবীর অন্যান্য নারীদের মতো নও। যদি তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো, ফালা তাখদা'না বিল কওলি ফায়াতমা'a আল্লাযী ফী কলবিহি মারাদ। যদি তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো তাহলে তোমাদের প্রতি আমার প্রথম নির্দেশ, কোন পর পুরুষের সঙ্গে কোমল কণ্ঠে কথা বলতে পারবে না। বলেন কি বন্ধ? কোন পর সঙ্গে কোমল কণ্ঠে কথা বলতে পারবে না, নরম কণ্ঠে মায়াবী কণ্ঠে কথা বলতে পারবে না। কার নির্দেশ? কাদের প্রতি? নবী স্ত্রীদের প্রতি। মুফাসসিরিন কেরাম লিখেছেন, নবী স্ত্রীগণের প্রতি এই নির্দেশের মাধ্যমে কিয়ামত পর্যন্ত যত নারী আসবে প্রত্যেকটা নারীকে মেসেজ জানায় দেওয়া। এই নির্দেশ শুধু নবী পত্নীগণের জন্য নয়, কিয়ামত পর্যন্ত যত নারী আসবে প্রত্যেকটা নারীর জন্য। তাহলে বলেন কি নির্দেশ? কোন পরপুরুষের সঙ্গে কোমল কণ্ঠে কথা বলতে পারবে না। সামনে আসেন, বাহার বলেন নির্দেশটা বলেন প্লিজ, টক টু মি।
কোন পরপুরুষের সাথে
নরম কণ্ঠে কথা বলতে হবে।
কোন মহিলা কোন পর পুরুষের সঙ্গে কোমল কণ্ঠে কথা বলতে পারবে না। বুঝে থাকলে বলেন, শালীর জন্য দুলাভাই কি আপন পুরুষ না পর পুরুষ? জোরে বলেন। শালী কি দুলাভাইয়ের সঙ্গে কোমল কণ্ঠে কথা বলতে পারবে? পারবে? দেখা করতে পারবে? একসাথে বসে গল্প করতে পারবে? একসঙ্গে বসে রেস্টুরেন্টে চা খেতে পারবে? বাসায় গেলে এক টেবিলে বসে ভাত খেতে পারবে? পারবে? পারবো। শালী কি দুলাভাইয়ের সঙ্গে এক টেবিলে বসে ভাত খেতে পারবে? এই সিস্টেম, এই বিধান আমাদের সমাজে বাস্তবায়ন হচ্ছে না ক্ষুণ্ণ হচ্ছে?
শূন্য হচ্ছে,
বাস্তবায়ন ক্ষুণ্ণ হচ্ছে।
শূন্য হচ্ছে।
শালী দুলাভাইয়ের সঙ্গে যে পর্দা করতে হবে, শালীও জানে না, দুলাভাইও জানে না, কথা কয় না।
জানলেও মানে না।
তাহলে আল্লাহ পাকের নির্দেশ একটা সমাজ যদি এভাবে লঙ্ঘন করে, আপনি বলেন ওই সমাজের মধ্যে শান্তি কি করে আসতে পারে? ভাবি কি দেবরের সঙ্গে কোমল কণ্ঠে কথা বলতে পারবে? বাসরের সঙ্গে পারবে? দেবর ভাবি কি একসঙ্গে এক জায়গায় বসে ভাত খেতে পারবে? দেবর কি ভাবির চেহারা দেখতে পারবে? ভাসুর কি ছোট ভাইয়ের বোন চেহারা দেখতে পারবে? পারবে? ভাবির সঙ্গে পর্দা করার নির্দেশ আল্লাহ পাকের নির্দেশ, দুলাভাইয়ের সঙ্গে পর্দা করার নির্দেশ আল্লাহ পাকের নির্দেশ। কিন্তু আমাদের সমাজে